সবাইকে শুভ সন্ধ্যা। আজকের ভোরের আলো নিউজের শিরোনামে সংস্কার এবং নির্বাচনের প্রক্রিয়া নিয়ে চলতি মাসে ঘোষণার ইঙ্গিত ডক্টর ইউনূসের। ছাত্র জনতার আন্দোলনে নিহতের ঘটনায় মামলা নিয়ে বাণিজ্য হচ্ছে ডিএমপি কমিশনার। কৃষি কেন তরুণদের কাছে আকর্ষণীয় নয়? বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারতে দুর্ভিক্ষ হবে গয়েশ্বর। বিএনসির স্বামী জেজির বিরুদ্ধে কিশোরীকে ধর্ষণের অভিযোগ। সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া নিয়ে চলতি মাসেই ঘোষণার ইঙ্গিত ডক্টর ইউনূসের। জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের গুরুত্ব পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর মাসের শেষের দিকে সংস্কার এবং নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে একটি ঘোষণার ইঙ্গিত দিয়েছেন। ঘোষণায় এটি কিভাবে এগিয়ে নিতে হবে এবং নতুন বাংলাদেশ রূপকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যাশা পূরণ করবে তার রূপরেখা দেওয়া হবে বলে উল্লেখ করেছেন তিনি। আজ সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রদূতদের সঙ্গে এক মতবিনিময় সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন সংস্কার কমিশনের কথা উল্লেখ করে বলেন, পুরনো ধাঁচের সমস্যা এড়াতে নির্বাচনের আগেই কিছু সংস্কারের কাজ করতে হবে। ডক্টর ইউনূস বলেন, নির্বাচনী প্রক্রিয়ায় এসব প্রস্তাব অন্তর্ভুক্ত করার জন্য প্রতিবেদনের জন্য অপেক্ষা করতে হবে। সরকার যদি এখন নির্বাচন করে তাহলে তা সেকেলে বা পুরনো ধাঁচের সব সমস্যা ফিরে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকারের কথা তুলে ধরে বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে খুবই আগ্রহী, আমরাও নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আগ্রহী। ছাত্র জনতার আন্দোলনে নিহতের ঘটনায় মামলা নিয়ে বাণিজ্য হচ্ছে ডিএমপি কমিশনার। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে নিহতের ঘটনার মামলা নিয়ে বাণিজ্য হচ্ছে। গতকাল রোববার বিকেলে এমন ঘটনায় জড়িত অভিযোগে মোহাম্মদপুর অঞ্চলের এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ সোমবার রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে মিট the press অনুষ্ঠানে ডিএমপি কমিশনার এ সকল কথা বলেছেন। তিনি বলেন, এইসব মামলায় আসামি হলেই গ্রেফতার কিংবা বাসায় বাসায় গিয়ে হয়রানি করা যাবে না। তদন্তে ঘটনার সঙ্গে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলেই কেবল আইনের আওতায় আনা হবে।
পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমানে ডিএমপি এবং সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ নতুনভাবে মানুষের সেবা দেওয়ার জন্য কাজ শুরু করেছে বলে জানিয়েছেন নতুন ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী। তিনি বলেন, বর্তমানে অহরহ ছিনতাই এবং ডাকাতি হচ্ছে, বিভিন্নভাবে আমাকে জানানোও হয়েছে ছিনতাইটা বেড়েছে। ছিনতাই প্রতিরোধে ডিবি এবং থানা পুলিশকে সক্রিয় করতে বলা হয়েছে। চাঁদাবাজি হচ্ছে, কিন্তু সমাজ থেকে প্রতিরোধ করা না গেলে চাঁদাবাজি বন্ধ করাটা কঠিন হয়ে দাঁড়াবে। আপনারা কেউ চাঁদা দেবেন না এবং আমরা পুলিশ জনগণের পাশে থাকব। গয়েশ্বর বাংলাদেশের সঙ্গে বাণিজ্য এবং ভিসা বন্ধ রাখলে ভারতে দুর্ভিক্ষ হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
ভারত বাংলাদেশের মানুষ
মনোভাব না দুই দেশের সম্পর্ক মুখোমুখি অবস্থানে চলে যাবে বলে মনে করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, আজ তারা নেপালের সঙ্গে বন্ধুত্ব হারিয়েছে, মালদ্বীপের সঙ্গে বন্ধুত্ব হারিয়েছে, এমনকি ভুটানের সঙ্গেও। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক অনেক আগেই হারিয়েছে, এখন বাংলাদেশের সঙ্গে। তাদের ভাবতে হবে দক্ষিণ এশিয়ার সবকটি দেশের সঙ্গে সম্পর্ক হারিয়ে তারা কিভাবে চলবে। চলমান রাজনৈতিক পরিস্থিতির প্রসঙ্গ টেনে গয়েশ্বর রায় বলেন, সংস্কারের কোনো শেষ নেই, কিন্তু আসল কথা বলছেন না, অর্থাৎ নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কথা কেউ বলেন না। সবসময় সব দেশের রাজনৈতিক সমস্যার রাজনীতিবিদরাই সমাধান করেন। যারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছেন তারা যদি মনে করেন তারাই সব, তাহলে কিভাবে হবে? ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারের বিরুদ্ধে বাংলাদেশের গণমাধ্যমগুলোকে সোচ্চার হওয়ার আহ্বান জানান গয়েশ্বর। কৃষি কেন তরুণদের কাছে আকর্ষণীয় নয়? কৃষি নেই তো খাদ্য নেই, খাদ্য নেই তো জীবন নেই। খাদ্য নিরাপত্তা এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা নিশ্চিত করতে হলে কৃষিতে তরুণদের সম্পৃক্ত করতে হবেই। দেশে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সের তরুণদের হিসেব ধরা হয়েছে। এই হিসেবে তরুণ জনগোষ্ঠীর হার সাতাইশ দশমিক ছিয়ানব্বই শতাংশ, যা সংখ্যায় পৌনে পাঁচ কোটি। সম্প্রতি তরুণদের কৃষিতে সম্পৃক্ততার হার অনেকটা বেড়েছে। তরুণদের প্রায় সতেরো থেকে বিশ শতাংশ কৃষি বা খামারে কাজ করেন।
বাংলাদেশের তরুণ প্রজন্মের কৃষি এবং খামারে সম্পৃক্ত হওয়ার আগ্রহ বেড়েছে। তারা দেশের কৃষিখাতের উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তরুণরা, বিশেষত শিক্ষিত তরুণরা, পুরো বাংলাদেশের কৃষির চিত্র পাল্টে দিচ্ছেন। প্রখ্যাত মার্কিন র্যাপার জে জেডের বিরুদ্ধে কিশোরীকে ধর্ষণের অভিযোগ। ধর্ষণের অভিযোগ উঠেছে প্রখ্যাত মার্কিন র্যাপার জে জেডের বিরুদ্ধে। তাকে বাংলাদেশের মানুষ বেশি চেনেন বিশ্ববিখ্যাত গায়িকা বিয়ন্সের স্বামী হিসেবে। রোববার আটই ডিসেম্বর তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের একটি আদালতে মামলা বাদীর অভিযোগে চব্বিশ বছর আগে দু হাজার সালে ধর্ষণের শিকার হয়েছিলেন তিনি। তখন তার বয়স ছিল মাত্র তেরো বছর।
এনবিসি নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, জে জেডের সঙ্গে একটি মামলায় অভিযুক্ত হয়েছেন আরেক প্রভাবশালী মার্কিন গায়ক শন কম্বসও। শন এরই মধ্যে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেফতার হয়েছেন। তার বিরুদ্ধে একাধিক নারী নির্যাতনের অভিযোগে তদন্ত চলছে। জানা গেছে, দু হাজার সালে এমটিভি ভিডিও মিউজিক অ্যাওয়ার্ডসের পর পার্টিতে জে জেডের কাছে ধর্ষণের শিকার হন ওই নারী। তখন তার বয়স ছিল তেরো বছর। তবে এক বিবৃতিতে অভিযোগ অস্বীকার করলেন জে জেড। এমন অভিযোগকে তিনি মূর্খের কাজ বলে অভিহিত করেছেন। অভিযোগে বলা হয়েছে, ওই পার্টিতে অনেক তারকা ছিলেন। ওই কিশোরী পার্টিতে যাওয়ার পর তাকে পানীয় দেওয়া হয়। এরপর থেকেই তিনি অস্বস্তি বোধ করছিলেন। পরে জে জেড এবং শন কমস মিলে তাকে ধর্ষণ করেন। অনুষ্ঠানে উপস্থিত এক তারকা ঘটনাটি দেখেছেন বলেও মন্তব্য করেছেন। তবে ওই তারকার নামটি এখনও জানা যায়নি। এতক্ষণ ভোরের আলো নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সকলকে। লাইক এবং SUBSCRIBE করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন এবং নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন।